হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আকাশের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ, একদম অন্ধকার হয়ে আছে চারপাশটা। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আছে। তো গাইস, একটু মনটা খারাপ ছিল, এখনো আছে যে আমার ননাস ধান সিদ্ধ করছে। তার ধানগুলা মানে আজকে কেমন হয়েছে আমি কিন্তু জানি না, আমি এখনো যাইতে পারিনি ওইখানে যেখানে ওনারা ধানটা সিদ্ধ বসাইছে। তো আমি তো আমার ঘরে আমার শাশুড়ি আছে বৃদ্ধ, তার কেয়ার করা লাগে, তাকে এটা সেটা করা লাগে, রান্না বান্না করা লাগে, যেন আমি যেতে পারিনি। কিন্তু আকাশের অবস্থাটা দেখে প্রচন্ড খারাপ হয়ে আছে। এখন কিন্তু প্রায় দুপুর 2টা বাজে, আমি ভিডিওটা করলাম যখন, তখন কিন্তু মানে আকাশের অবস্থাটা খুবই খারাপ, রৌদ্রই ওঠে না, ধান শুকাবে কিভাবে জানি না। আমার ননাস খুবই কষ্ট করে দিন দুনিয়া করে, মানে খুবই কষ্ট করে। তো তার মধ্যে এ অবস্থা হইলে ধানগুলা তারা তো খেতেও পারবে না যদি ধানগুলা নষ্ট হয়ে যায়। তা আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি এখানে বসাই দিছি হলো ডিম সিদ্ধ। আজকে সকালে শাশুড়ির জন্য ডিম সিদ্ধ করি নাই, তো সকালে অন্য অন্য খাবার খাওয়াইছি, এই জন্য এখন দুপুরবেলা দুপুরে ভাতের সাথে ডিমটা সিদ্ধ করে দিব, এর জন্য তার জন্য ডিমটা বসাইছি। তো গাইস, মানে ননাসের কাছে যাবো যে তার মনটা কিন্তু এমনিতেই খারাপ, ভালো লাগতেছে না কোনো কিছু। কষ্ট করে কত কালকে মানে সারাটা দিন কষ্ট করে ধানগুলো সিদ্ধ করছে, আজকে যদি রোদ রোদ তো তাইলে মনটা একটু খুশি খুশি লাগতো, একেবারে ধানগুলো শুকায় যেত। এখন রৌদ্র ওঠে নাই, তো কি অবস্থার মধ্যে আছে। এখানে দেখো আমি আমার শাশুড়ির জন্য মানে ভাত নিছি, তাকে ভাত খাওয়াবো। আর আমি এখানে ডিমটা ভালো করে উল্টা পুল্টা সিদ্ধ করতেছি। আর এখানে আমার একটু ডাল ছিল, অনেক রকমের পাঁচমিশালি ডাল রান্না করছে আমার চাচি শাশুড়ি, সে আবার দিছিল। তো এই ডালটা একটু গরম করতেছি, না হলে আমার শাশুড়ি ঠান্ডা ঠান্ডা খেতে পারবে না, তার জন্য একটু গরম করতেছি ডালটা। ডালটা ভীষণ মজা হয়েছে, আমি আবার সকালে একটু খাইছিলাম, তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই শাশুড়িকে ভাত দিয়ে আইসা এখন আবার আমি বসাই দিছি শাশুড়ি মায়ের জন্য গরম পানি, কারণ সে গরম পানি খাবে, সে ঠান্ডা পানি খেতে পারে না, গরম পানি দিয়ে উজু টুজু সব করে। তো এই ফ্লাক্সের মধ্যে করে তার জন্য গরম পানি ভরে রাখি। এখন আমি তোমাদেরকে দেখাইতেছি যে আমার ননস কোথায় মানে ধান রোদ্রে দিছে। ওইখানে একটা আমাদের বাড়ির পাশে একটা বড় মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার মধ্যে আমার ননাস ধান রোদ্রে দিছে। তো এখানে অনেক লোকজন আছে, পুরুষ টুরুষ, এর জন্য আমি ওখানে যাই না। তা আমি তোমাদেরকে দূর থেকে দেখাইতেছি, দেখো এটা হলো আমাদের বাড়ির সামনে, এটা আমাদেরই বাগান পুকুর, তা তার সাথেই কিন্তু মাদ্রাসাটা। তারপরেও আমরা ওইখানে যাই না। ওইখানে অনেকেই ধান রোদ্রে দিছে, আজকে অনেকেই ধান সিদ্ধ করছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ যদি মানুষের ভালো করে খাওয়ায় তাহলে তাইলে খাবে, আর ভালো না খাইলে কিছু করার নাই। তো তারপরও চেষ্টা করতে হয়। দেখো আকাশের অবস্থাটা খুবই অন্ধকার। তারপরে আমার ননাস মানে ধানগুলো ছড়াই রাখছে, এখনো যদি একটু হালকা পাতলা একটু পানিটা একটু মজে তারপরও ঠিক হয়ে যাবে। মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে সবারই, যে ধান টান সিদ্ধ করলে এরকম হলে অনেক খারাপ লাগে। তো আমি সব কাজ টাজ কর্ম শেষ করে এখন আমি আমি নিজে খেতে বসছি ডাইনিং টেবিলে। তো দেখো কি আফসোস হয় মাঝে মাঝে যে বুয়া শাশুড়ি, আমার শাশুড়ি যদি আমার সাথে বসে ভাত খেতে পারতো, এখানে বসে ডাইনিং টেবিলে বউ আর শাশুড়ি একসাথে খাইতাম, কিন্তু আমার শাশুড়ি তো এখন চলাফেরা করতে পারে না, এজন্য তাকে আমি ওই ঘরে খাবারটা। তো গাইস আমি এখন সব কাজটা শেষ করে আমার রুমে চলে আসছি। তো এখন আমি একটু কম্বলের নিচে শুয়ে পড়বো। আজকে প্রচণ্ড ঠান্ডা, শাশুড়িকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আসছি বসে বসে। বললাম যে আপনি একটু ঘুমান, আমি একটু শুয়ে যাই, আমার মানে হাত পাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা। তো এটা হলো আমার রুম। দেখো আমার এই সোফাগুলোর জন্য কিন্তু আমি মানে কভার কিনে নিয়ে আসছি। তো কভারগুলা দেখাইতেছি তোমাদের। এখানে আমি কম্বল খুলে রাখছি, এই কম্বলের নিচে এখন আমি শুয়ে পড়বো। কি করবো, আমার পাগল একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। আমার তো একটু ঠান্ডার প্রবলেম আছে, তোমরা সবাই জানো। তো গাইজ দেখো এখানে আমি এই যে কম্বলের জন্য কভারটি কিনছি, কভারটি 2500 টাকা দিয়ে কিনে আনছি। তো ইয়ার জন্য, আমার সোফার জন্য দেখো কভারগুলো কিনছি। তো আমার এই সোফা মানে নষ্ট হয়ে যাবে, এজন্য আমার মানে ভীষণ কষ্ট হয়। আমরা মেয়েরা খুবই অল্প অল্প টাকা জমিয়ে কিন্তু একটা জিনিস কিনি, তো আমিও খুবই অল্প অল্প টাকা জমিয়ে তারপরে সোফাগুলো বানাইছি। তো যাতে আমার সোফাগুলো নষ্ট না হয় এজন্য উপর দিয়ে কভার এনে লাগাই দিলাম। তো গাইস এখন আমি শুয়ে পড়বো আমার মানে কম্বল গায়ে দিয়ে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। তো <clears throat> ভাবলাম যে একটু শুয়ে একটু শরীরটা গরম হোক, আর মানে একটু মানে কতক্ষণ পর পর তো শাশুড়ির জন্য উঠে উঠে ওই রুমে চলে যেতে হয়। বাহিরটা খুবই অন্ধকার হয়ে আছে, এই জন্য আমি ঘরে লাইট জ্বালাই দিছি। মানে প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত। আর আমরা সবাই কিন্তু গাইস একটা মানুষের জন্য খুবই অপেক্ষা করতেছি, আমার হাজব্যান্ড কখন সে বলবে, কোন দিন সে বাড়ি আসবে, সেটার জন্য খুবই মানে অনেকভাবে আমরা অপেক্ষা করতেছি। তো আল্লাহ যেন তাকে সুস্থভাবে আনে। অবশ্য তার যদি ডেট হয়, আসার সময় হয়, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমাদের মনের আশাটা এইবার আল্লাহ পূরণ করে দাও। আমি যেন তোমাদের সাথে একটু আমার খুশির গুড নিউজটা শেয়ার করতে পারি, যাতে আমি মানে মা হওয়ার খুশির খবরটা আমি তোমাদেরকে বলতে পারি। এই খুশিটা যেন আল্লাহ আমাকে দেয়। <clears throat> তোমরা সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আমি আল্লাহর কাছে অনেক অনেক আশা নিয়ে আসি যে আল্লাহ এবার আসলে হয়তো আমাদের একটা সন্তান দিবে, আমাদের একটা বাচ্চা হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।